আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কিছুক্ষণ আগে ফ্রেন্ডশিপ এনজিওতে একটি সার্কুলার দিয়েছে। ফ্রেন্ডশিপ জাতীয় পর্যায়ের একটি এনজিও, তাদের মূলত স্বাস্থ্য খাতে আজকে সার্কুলার দিয়েছে। দেখবেন বিভিন্ন চ্যানেলে কিন্তু সার্কুলার দিয়েছে, বলছে যে হেলথে সার্কুলার দিয়েছে, কমিউনিটি ক্লিনিকে সার্কুলার দিয়েছে। আসলে তেমন না, কমিউনিটি ক্লিনিকেও দেয়নি বা হেলথেও সার্কুলার দেয়নি। মূলত ফ্রেন্ডশিপ এনজিওর তাদের যে হেলথ প্রজেক্ট আছে, স্বাস্থ্য প্রজেক্ট আছে, সেই স্বাস্থ্য প্রজেক্টে মূলত সার্কুলারটা দিয়েছে। সুপারভাইজার এবং সিএইচডাব্লিউ মানে কমিউনিটি হেলথ ওয়ার্কার, এই দুইটা পদে মূলত সার্কুলার দিয়েছে। এবং এখানে প্রায় বারোশোর মতো লোক নেবে, সারা বাংলাদেশেই তারা কিন্তু লোক নেবে। এই দুইটা পদে প্রায় বারোশোর মতো লোক নেবে এবং বেতন আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে আপনি কিন্তু এখানে স্যালারি পাবেন। তো ফ্রেন্ডশিপ কিন্তু জাতীয় পর্যায়ের একটি এনজিও, তারা মাইক্রো ক্রেডিট, বিভিন্ন প্রজেক্ট, হসপিটাল, ক্লিনিক এগুলো কিন্তু তারা পরিচালনা করে এবং তাদের ফ্রেন্ডশিপ হসপিটাল কিন্তু সারা বাংলাদেশে একটা নাম করা হসপিটাল। তাদের সারা বাংলাদেশেই কিন্তু বিভিন্ন জায়গায় ফ্রেন্ডশিপের হসপিটাল আছে, এমনকি ভাসমান হসপিটালও কিন্তু আছে ফ্রেন্ডশিপের। তো ফ্রেন্ডশিপ এনজিও সার্কুলারটা দিয়েছে, সেই দুইটা সার্কুলার এখন আপনাদের সামনে দেখাবো। এখানে প্রায় বারোশো মতো লোক সংখ্যক নেবে, আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো চলুন সরাসরি সার্কুলারে যাওয়া যাক। দেখুন, প্রথম যে সার্কুলারটা তারা দিয়েছে, সিএইচডাব্লিউ বা সুপারভাইজার, ফ্রেন্ডশিপের বাংলা হচ্ছে বন্ধুত্ব। তো সিএইচডাব্লিউ বা সুপারভাইজার, কমিউনিটি হেলথ সুপারভাইজার পদে যে নিয়োগটা দিয়েছে, তো দেখুন এখানে শূন্য পদের সংখ্যা উল্লেখ করেনি। আমি প্রথমেই বলছি আপনাদেরকে, এই দুইটা পদ মিলে প্রায় বারোশোর মতো লোক কিন্তু এখানে নেবে। এগারো নভেম্বর প্রকাশিত হয়েছে সার্কুলারটি। বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কিন্তু তারা নিয়োগ দেবে, বেতন আলোচনা সাপেক্ষে। তো দেখুন আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে কি লাগবে, জনস্বাস্থ্য, সমাজবিদ্যা, নৃবিজ্ঞান অথবা খাদ্য পুষ্টি। তার মানে আপনি যদি সমাজবিজ্ঞানে অনার্স মাস্টার্স করে থাকেন, সমাজবিজ্ঞানের যে সাবজেক্টগুলো আছে, যেমন সমাজবিজ্ঞান, তারপরে আপনার সমাজকর্ম, সমাজ কল্যাণ, পলিটিক্যাল সায়েন্স, এই জাতীয় সাবজেক্টগুলো যেগুলো সমাজবিজ্ঞান অনুষদের ভিতরে আছে, সবগুলো সোশ্যাল সায়েন্সের অনুষদের ভিতরে যেগুলো আছে সবগুলো সাবজেক্টে যদি আপনি পাশ করে থাকেন যে কোনো একটা সাবজেক্টে, তাহলে আপনার কিন্তু এখানে চাকরি করার সুযোগ আছে। স্নাতকোত্তর বা স্নাতক পাশ কিন্তু আপনার হতে হবে। ন্যূনতম দুই বছরের একটা অভিজ্ঞতা, মানে যে কোনো স্বাস্থ্য খাতে আপনার দুই বছরের একটা অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন, না থাকলেও আবেদন করতে পারবেন। তবে চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু সেটা বলতে পারবো না। তবে যদি আপনার স্বাস্থ্য খাতে, যে কোনো স্বাস্থ্য খাতে যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে কিন্তু তারা অগ্রাধিকার দেবে। সেই স্বাস্থ্য খাতটা হচ্ছে আপনি যে কোনো এনজিওতে নিউট্রিশন অথবা হেলথের উপরে কাজ করেছেন এরকম হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। চমৎকার যোগাযোগ দক্ষতা, প্রাথমিক কম্পিউটার দক্ষতা, প্রত্যন্ত স্থানে কাজ করার মনের মানসিকতা বা প্রতিশ্রুতিবদ্ধ আপনার কিন্তু হতে হবে। দেখুন মূলত কি কাজগুলো থাকবে আপনার দায় দায়িত্ব, সেটা এখানে উল্লেখ করা আছে। সিএইচডব্লিউজি প্রশিক্ষণ ক্যালেন্ডার এবং চাহিদার ভিত্তিতে চাকরিকালীন প্রশিক্ষণ প্রক্রিয়ার মাধ্যমে সিএইচএনডব্লিউ বা দলের নেতা শিক্ষকদের সক্ষমতা বৃদ্ধি করতে হবে, ট্রেনিং করাতে হবে। একটি অন্যান্য চেক তালিকা তৈরি করে সে চেক অনুযায়ী সপ্তাহে দুই দিন আপনি আপনার পারিবারিক স্তরে, পারিবারিক পর্যায়ে আপনার ট্রেনিং করানো লাগবে। মেডিকেল টিম লিডার সিএইচডব্লিউ স্বাস্থ্য সেন্টার নির্দেশনায় প্রয়োজনীয় যে অগ্রাধিকারমূলক স্বাস্থ্য বিষয়গুলো আছে সেগুলো আপনার দেখাশোনা করতে হবে বা দিতে হবে। সিএইচডাব্লিউজি গাইডলাইনের উপরে নির্ভর করে যে সাপ্তাহিক স্বাস্থ্য শিক্ষা অধিবেশন হবে সেটাও আপনার করতে হবে। স্বাস্থ্য শিক্ষা, ডিফিল্টার ট্রেসিং এবং রেফারেল জন্য স্বাস্থ্যকেন্দ্রের বিভিন্ন ইউনিট ও অন্যান্য প্রাসঙ্গিক সেক্টরে কিন্তু আপনার কাজ করতে হবে। নিয়মিত স্বাস্থ্য শিক্ষা সেশন পরিচালনা করতে হবে। ক্যাম্পে অন্যান্য আউটরিচ কর্মীদের সাথে নিয়মিত মাসিক মিটিং করতে হবে। সিএইচডব্লিউর সাথে সাপ্তাহিক বৈঠকে আলোচনার নেতৃত্ব দিন এবং তার উদ্যোগ ও আকর্ষণীয় ফলাফল কী হবে সেটা কিন্তু আপনার জানাতে হবে। স্বাস্থ্য খাতের নির্দেশনা অনুযায়ী কিন্তু আপনার কাজ করতে হবে। অন্যান্য কার্যক্রমের ভিতরে থাকবে গৃহস্থলী সহ সঠিক সংক্রমণ প্রতিরোধ অনুশীলন নিশ্চিত করা, মাসিক প্রতিবেদন প্রস্তুত করা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত কোনো কাজ আপনার করতে হবে, সমস্ত প্রাসঙ্গিক মিটিং, ওয়ার্কশপ, প্রশিক্ষণে যোগ দিতে হবে এবং ভালো একটা যোগাযোগ দক্ষতা আপনাকে আপনার থাকতে হবে। সর্বদা আচরণও ভালো আপনার হতে হবে, সৎ এবং উচ্চ স্তরের হতে হবে। চুক্তিভিত্তিক একটা চাকরি বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে তারা নিয়োগ দিতে পারে। এই সার্কুলারটা কিন্তু আপনি আবেদন করার জন্য কম্পিউটারের মাধ্যমে আপনার বিডি জবসের মাধ্যমে আবেদনটা কমপ্লিট করতে হবে। দেখুন, এখনই আবেদন করুন এটা বলতেছে, তার মানে আপনার কিন্তু অবশ্যই বিডি জবসের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট করতে হবে বা আবেদনপত্রটি পাঠাতে হবে। তো চলুন এবার দ্বিতীয় সার্কুলার কি আছে সেটা দেখে আসি। কমিউনিটি হেলথ সুপারভাইজার, দ্বিতীয় যে সার্কুলারটি আছে সেটা হচ্ছে কমিউনিটি হেলথ সুপারভাইজার। এখানে কিন্তু আপনি সতেরো নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। শূন্য পদের সংখ্যা লেখা নেই, এগারো নভেম্বর কিন্তু সার্কুলারটা দিয়েছে। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে তারা নিয়োগ দিতে পারে। তো দেখুন, এখানেও একইভাবে সমাজবিজ্ঞান, নৃবিজ্ঞান, পুষ্টি বা জনস্বাস্থ্য বিষয়ে আপনার কিন্তু স্নাতক পাশ হতে হবে। এনজিওতে আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। নারীর ক্ষমতায়ন, লিঙ্গ ন্যায় বিচার, আইনি সহায়তা, অধিকার ভিত্তিক পদ্ধতি, তথ্যের অ্যাক্সেস সম্পর্কিত বর্তমান জাতীয় বৈশ্বিক উন্নয়ন প্রবণতা, ভালো জ্ঞান ও বোঝা, প্রকল্প চক্র ব্যবস্থাপনা, ফলাফল ভিত্তিক স্থাপনা ও অধিকার ভিত্তিক পদ্ধতি আপনার কিন্তু থাকতে হবে। সম্পদের চাহিদা মূল্যায়ন করা, ডাটা বিশ্লেষণের উপর ভিত্তি করে কমিউনিটি স্বাস্থ্য প্রোগ্রামগুলো ডিজাইন বাস্তবায়ন করা, স্বাস্থ্য সচেতন ও সরক্ষতা বৃদ্ধির জন্য স্বাস্থ্য প্রচার কার্যক্রম, কর্মশালা, শিক্ষামূলক সেশন ইত্যাদি আয়োজন করা, চুক্তিভিত্তিক সক্ষমতা পূরণের জন্য প্রোগ্রাম ম্যানেজার এবং ডেপুটি প্রোগ্রাম ম্যানেজারকে সহায়তা করা, কর্মীদের শক্তিশালী করতে হবে, দলের সদস্যদের সক্ষমতা বৃদ্ধি, ক্লায়েন্ট কেয়ার ইস্যুতে বিশেষ ফোকাস দিতে হবে, জরুরি চিকিৎসা সরবরাহ এবং সরঞ্জাম সংগ্রহ ও বিতরণের সুবিধা এবং প্রাসঙ্গিক স্টেক হোল্ডারদের সক্ষমতা বৃদ্ধি করতে হবে, প্রকল্প বাস্তবায়নের তত্ত্বাবধান করা, নির্বাহক বা সংস্থাগুলির সাথে সহযোগী অংশীদারিত্ব প্রতিষ্ঠা করা, দলের গতিশীলতা পরিচালনা করা, দলের সাথে সমন্বয় সাদৃশ্য নিশ্চিত করা, প্রাসঙ্গিক ডকুমেন্টেশন যেমন প্রকল্পের সারাংশ, সম্মেলন কাগজপত্র, বক্তৃতা, দাতা প্রোফাইল ইত্যাদি আপনার কিন্তু সঠিকভাবে তুলে ধরতে হবে। সম্প্রদায়ের স্বাস্থ্য প্রবণতা এবং প্রোগ্রাম কার্যকারিতা সম্পর্কিত ডেটা সংগ্রহ, বিশ্লেষণ এবং ব্যাখ্যা করতে হবে। ফলাফল এবং সুপারিশ যোগাযোগের জন্য স্টেক হোল্ডারদের জন্য প্রতিবেদন উপস্থাপন তৈরি করতে হবে। ক্যাম্প স্তরে সরকারের সাথে সহযোগিতার প্রোগ্রাম ম্যানেজার বা ডেপুটি প্রোগ্রাম ম্যানেজারকে সহায়তা করতে হবে এবং লোক ব্যবস্থাপনা, উন্নয়ন প্রকল্প, দক্ষতা, গুণমান উন্নয়ন ও আর্থিক ব্যবস্থাপনা ডেপুটি প্রোগ্রাম ম্যানেজারের সাথে কাজ করতে হবে। দলের সদস্যদের সমস্যা রিপোর্ট করলে ইতিবাচক প্রতিক্রিয়া দিয়ে আপনার দিতে হবে। লক্ষ্য নির্ধারণ করা এবং দলের জন্য মূল্যায়ন পরিচালনা করতে হবে।
প্রজেক্ট বা সাপোর্ট স্টাফ দলকে স্বাধীনভাবে নেতৃত্ব দিতে হবে। কমিউনিটি সেটিং প্রকল্প নিশ্চিতকরণ এটা আপনার কিন্তু করতে হবে। হস্তক্ষেপ প্রকল্প বাস্তবায়নের জন্য একটি কাজের পরিকল্পনা করতে হবে। মাঠ পর্যায়ে সেবার মান পর্যবেক্ষণ নিশ্চিত করতে হবে। প্রোগ্রাম ম্যানেজারের প্রয়োজন অনুযায়ী অন্যান্য কাজ কিন্তু আপনার করতে হবে। চুক্তিভিত্তিক একটা চাকরি, বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে তারা নিয়োগ দিতে পারে। আবারও বলছি, ফ্রেন্ডশিপ কিন্তু জাতীয় পর্যায়ের একটি খুবই নামকরা প্রতিষ্ঠান। তাদের আজকে টোটালি দুইটা পদে কমিউনিটি হেলথ সুপারভাইজার এবং সিএইচডাব্লিউ এই দুইটা পদে টোটালি বারোশোর মতো লোক কিন্তু তারা এখানে নেবে এবং ভালো একটা স্যালারিও কিন্তু আপনারা এখানে পাবেন। পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার ভিতরে স্যালারি কিন্তু আপনারা এখানে পেতে পারেন। আর সিএইচডাব্লিউ পদে কিন্তু আপনারা বিশ থেকে পঁচিশ হাজারের ভিতরে এখানে স্যালারি পেতে পারেন। ভালো স্যালারির সাথে সাথে বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু পাবেন, এমনকি শুক্র শনি ছুটিও কিন্তু আপনার এখানে দিতে পারে এবং পার্শ্ববর্তী জেলা বা উপজেলায় কিন্তু আপনার নিয়োগ দেওয়ার সম্ভাবনা আছে। তো এই ছিল মূলত কমিউনিটি হেলথ সুপারভাইজার এবং সিএইচডাব্লিউ এই দুইটা পদের টোটালি ফ্রেন্ডশিপের সার্কুলার। এখানে কিন্তু আপনারা বারোশোর মতো পদে আবেদন করতে পারবেন। তো সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই পর্যায়ে যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। দেখা হবে আবারও অন্য যে কোনো ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।